সবাইকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য আর মাত্র তেরো দিন সময় রয়েছে। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই তেরো দিন তোমার করণীয় কি এবং চান্স পাওয়া আর না পাওয়া যেটা সবচেয়ে ভ্যারি করে যে জিনিসটা, তোমাকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ গতানুগতিক প্রত্যেকটা ছেলেমেয়ে তার সর্বোচ্চ লেভেলের চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ, মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ। তোমার হাতে এখন নেক্সট প্ল্যান হচ্ছে তোমার কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই তেরো দিনের জন্য তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, তোমাকে কোন জিনিসটাতে ম্যানুয়ালি ফোকাস করা উচিত, কোথায় তুমি ফোকাস করবা। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই দু হাজার পঁচিশ এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা সকলেই জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস মার্ক রয়েছে, তোমায় কিন্তু অবশ্যই কি করতে হবে, আলাদাভাবে পাস করতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি দেখো, তুমি চিন্তা করে দেখো, আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সট্রা করে পড়তে হয় আমাদের কি বাংলা, এবং এক্সট্রা করে পড়তে হবে আমাদের ইংলিশ। এটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক, এটা আমাদের আনসার করতেই হবে, এটা আমাদের আনসার করতেই হবে। এবং এখানে তোমাকে শর্ত আরোপ করে দিয়েছে আমাদের বাংলায় দশে কত তিন পেতে হবে এবং ইংলিশে চোদ্দ পনেরোর মধ্যে মিনিমাম চার পেতে হবে। এই মার্কটা যদি আলাদা আলাদাভাবে না পায় তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। কারণ দেখো এই যে আমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, এই চারটা সাবজেক্টের মধ্যে তোমাকে যে কোনো তিনটা আনসার করতে হবে, যে কোনো তিনটা, ঠিক আছে? তুমি যে ঢাকা ইউনিভার্সিটির মতো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা আনসার করবা এই সুযোগটা নাই, তোমাকে যে কোনো তিনটা কি করতে হবে, আনসার করতে হবে। এবং এই পাশাপাশি তোমাকে কিন্তু এই বাংলা এবং ইংলিশ তোমাকে পাস করতেই হবে এবং তোমাকে আনসার করতেই হবে। দেখো এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট কী করবে, তাদের ভালো প্রিপারেশন আছে, তাদের ভালো প্রিপারেশন আছে, তারা এগুলো সুন্দর করে পড়ে আসছে এবং বাংলা এবং ইংলিশ কিন্তু তাদের পড়া হয় নাই। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই বাংলাতে ফোকাস করতে হবে। এখানে বিশেষ করে বাংলাতে তোমার যে কোশ্চেনগুলো আসে, গদ্য পদ্য থেকে তোমাদের কোশ্চেন আসবে, তোমার লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি তোমাকে সুন্দর করে পড়তে হবে। সাতটা গদ্য, সাতটা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে যেটা শর্ট সিলেবাসে ভালো করে পড়তে হবে। এবং দেখো সন্ধি থেকে কোশ্চেন আসে, সমাজ সমাজ থেকে কোশ্চেন আসে, বাগধারা থেকে একটা কোশ্চেন পাবা, ঠিক আছে, প্রকৃত প্রত্যয় থেকে এবং উপসর্গ থেকে তোমাদের কোশ্চেন আসে। এই জিনিসগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। এরপরে দেখো ইংলিশ, ইংলিশের জন্য তোমাদের কিন্তু দশটা আইটেম আছে, এই দশটা আইটেম থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে, ওই জিনিসগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, বুঝছো? এই জিনিসগুলো তোমাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তোমার চান্স পাওয়া আর না পাওয়া তোমার উপরে ভ্যারি করছে কোনটা, তোমার হচ্ছে বাংলা এবং তোমাকে ইংলিশ, এই দুটাতে তোমাকে গুরুত্ব দিতেই হবে। তাহলে এখন এই দুটোর জন্য কি করবা, এই দুটোর জন্য তোমাকে ভালো করে এখন সময় দিতে হবে, কারণ এইটুকু তুমি কি করছো, এইটুকু সবাই ভালো করবে। এখানে যে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, দেখা যাবে অনেকেই ষাট পাইছে, অনেকেই পঞ্চান্ন পাইছে, ঠিক আছে, ও অনেকে আবার কি করবে পঁয়ষট্টিও পঁয়ষট্টির কাছাকাছি ধাক্কা নেবে, কিন্তু দিন শেষে দেখা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই জায়গাতে ছেলে মেয়ে ফেল করে, এই জায়গাতে ছেলে মেয়ে ফেল করে। সো তোমাকে চান্স পেতে হলে ভাই এই জায়গাতে ভালো করতেই হবে, এর কোনো বিকল্প নেই নেই। তোমাকে কী করতে হবে, এই যে সময় দিন তেরো দিন সময় রয়েছে, এই তেরো দিন তোমাকে ভালো করে সময় দিতে হবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। যদি চান্স পেতে চাও, যদি তোমার স্বপ্ন থাকে, ধ্যান জ্ঞান থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে এটুকু পড়ে যাও। এবং এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছ, সো বাংলার জন্য তোমাদের তিনশো তিনশো এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে আমাদের বিগত বছরের মতো। এবছর ইংলিশের জন্য চারশো এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, বুঝছো? এই চারশো আর তিনশো প্রায় সাতশো, সব মিলে প্রায় ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে সব মিলে প্রায় এক হাজার মতো এমসিকিউ রয়েছে। এই এক হাজারটা এমসিকিউ সরাসরি যদি কোনো শিক্ষার্থী সলভ করে যায়, বিগত বছরের চোদ্দোটা কোশ্চেন রাইট ছিল, হুবহু চোদ্দোটা কোশ্চেন ছিল, ঠিক আছে? এইভাবেই সাধারণ বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেক্টরটা নিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ। সো তুমি কি করবো, আমাদের এই এক হাজার যে এমসিকিউ রয়েছে, এই এক হাজার এই চার আর তিনে সাতশো এমসিকিউ রয়েছে, ব্যাখ্যা সহ টোটালি সর্বোচ্চ গেলে এক হাজার মতো হতে পারে। এইটুকু যদি পড়ে যায় কোনো শিক্ষার্থী, আলাদা আলাদা পাঠ করা আছে, বাংলার জন্য আলাদা করা আছে, ইংলিশের জন্য আলাদা করা আছে, বুঝছো? এইটুকু যদি কোনো শিক্ষার্থী পড়ে যায়, ডেফিনেটলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। মিনিমাম ধরে রাখো যে চোদ্দো পনেরোটা কোশ্চেন তো পাবাই পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কবে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে এক মার্চ। আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের ভালো করে পড়তে হবে। এবং আসন সংখ্যা দেখো, আসন সংখ্যা হচ্ছে বারোশো সাঁইত্রিশটা আসন সংখ্যা রয়েছে। এবং তোমাদের ইতিমধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদের টপিক সিলেক্ট করে কিন্তু আমি সাজেশন দিয়ে দিচ্ছি। ওই টপিকগুলো তুমি পড়ে যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তুমি এখান থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট কী করবা, কোশ্চেন তুমি অনায়াসেই কমন পেয়ে যাবা। কারণ ফিজিক্সের জন্য তোমাদের মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা আমাদের টপিক সিলেক্ট করে দিচ্ছি। এই পঁচিশ থেকে তিরিশটা টপিক ভালো করে পড়ে যাও, দেখবে যে বারো চোদ্দোটা কোশ্চেন অনায়াসেই কমন পাবো ওখান থেকে। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা নিজস্ব প্যাটার্ন ফলো করে। আমার আমি আমার লাইফে সর্বোচ্চ সর্বোচ্চ সময় দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংকের উপরে। কারণ তুমি যে কোনো সিনিয়র ভাইকে জিজ্ঞেস যদি করতে চাও, তারা কি বলে, বা কোচিং গেলে কি বলে, তুমি যে ইউনিভার্সিটির পরীক্ষা দেবা ওই ইউনিভার্সিটির বিগত দশ বছরের চোদ্দ বছরের কোশ্চেনটা সলভ করো। ওই জিনিসগুলো সলভ করে তোমাদের জন্য অ্যানালাইসিস করে করে একটা একটা করে টপিক কিন্তু সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে? সো ওই একশো টপিক সিলেক্ট করা আছে তোমাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য। ম্যাথ নাই আমাদের কাছে। দেখো পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান তোমরা যারা আনসার করবা শুধু তাদের জন্য এইটুকু সিলেক্ট করা রয়েছে, এবং বাংলা ইংলিশের জন্য পিডিএফগুলো পেয়ে যাবা, বুঝছো? সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই জানো। প্রতিদিন আজকেও প্রায় পঁচিশ তিরিশ জন ছেলে মেয়ে অলমোস্ট ডান সকাল থেকে। দেখো একশো প্লাস এক্সাম হবে, সাজেশন পিডিএফ মানে বাংলা ইংলিশ পিডিএফটা পেয়ে যাচ্ছ, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য যে একশোটা টপিক, এই একশোটা টপিক তুমি পেয়ে যাচ্ছ। এটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভর্তি হবে কীভাবে দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে এক্সাম রুটিনটা দিয়ে দেওয়া হবে, তোমাকে একশোটা টপিক সিলেক্ট করা টপিক দিয়ে দেওয়া হবে, বাংলা ইংলিশ পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এবং এই একশোটা এবং এখানে যে একশোটা এক্সাম লিঙ্ক তৈরি করা আছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার হয়েছে, একটা চ্যাপ্টার তুমি দুই ঘন্টা পড়বা, তারপর হচ্ছে পরীক্ষা দিবা, একটা চ্যাপ্টার দুই ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা, তাহলে দিনে তুমি মিনিমাম পাঁচ ছটা করে চ্যাপ্টার পড়বা প্রতিদিন, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। যেমন ফিজিক্স আমাদের কেমিস্ট্রিতে আমাদের দশটা অধ্যায় রয়েছে, ফিজিক্সে ফিজিক্সে বিশটা অধ্যায় রয়েছে, ফিজিক্সে বিশটা অধ্যায় রয়েছে এবং বায়োলজিতে চব্বিশটা অধ্যায় রয়েছে। এই যে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলোর পুরো অধ্যায়গুলোর তুমি কিন্তু পরীক্ষা দিতে পারছো। এরপর subject trial, paper final, final model টেস্টগুলো দিতে পারছো, যা তোমার জন্য একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছে, বুঝছো? ভর্তি হওয়ার প্রসেস এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে দ্রুত সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, মন স্থির করে অন্তত যে তেরো দিন সময় রয়েছে এই তেরো দিন তুমি সময়টাকে অবশ্যই কী করবো, অবশ্যই অবশ্যই কাজে লাগাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।